সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে তোমার শনিবার। তো যাই হোক, আমি ঠাকুর ঘরে ঢুকেছি, তোমাদের একটু মাকে দর্শন করাচ্ছি, ঠাকুর ঠাকুরকে দর্শন করাচ্ছি। করিয়ে ঠাকুরের নাম করে নেব, গুরুদেবের নাম করে নেব। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। ঠাকুরের দয়াতে আমরা ভালোই আছি ছেলে মেয়ে নিয়ে। চলো এবারে চা খেয়ে নেবো। চা খাওয়ার সাথে গল্প করবো, চা খেতে বসবো, তোমাদের সাথে গল্প করবো। চা নিয়ে চলে এসেছি, এই দেখো চা খাবো এখন। তোমাদের বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। তা যাই হোক, সকাল সকালবেলাটা শুরু হলো ঠাকুর ঘর থেকে। এবারে চা খাবো। চা খেয়ে দেখো একটা ইয়ে ঠাকুর ঠাকুর ঘরে দেখানো হয়নি, ভুলে গেছিলাম আমি। ঠাকুরের খুব গরম লাগে, আজকে এই পোশাকগুলো ঠাকুরকে পরাবো। এই হালকা ওড়না পরাবো আর এই পোশাকটা পরাবো, হালকা আছে একটু। তো এখন তো গরম পড়ে গেছে, অনেক দিন থেকে পাল্টানো হয় না, সময়ে সময়ের অভাবে পাল্টাতে পারি না, তাই আজকে পাল্টে দেবো ভাবছি। তো এই ওড়নাটা পরাবো আর এই এই জামাটা পরাবো ঠাকুরকে। তোমাদেরকে এখন দেখালাম, পরে দুপুরবেলা চান টান করে আমি চান টান করে পরিয়ে দেবো। চলো চা খাই, চা খেতে খেতে গল্প করি। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। চা খেয়ে নিই, তারপরে সংসারের কাজকর্ম সব রেডি হয়ে রয়েছে। আমার চা খাওয়া হবে, তারপরে আমি কাজে হাত দেবো, সব রেডি হয়ে আছে। চাটা না খেলে এনার্জি পাওয়া যায় না শরীরে, কোনো কাজে এনার্জি লাগে না। সকালবেলাটা মনে একটু চাটা পড়লে পেটের মধ্যে, তারপরে একটু এনার্জি আসে। আমার এরকম হয়, তোমাদের কেমন হয় জানি না, তোমাদেরও বোধহয় হয়। চা একটা নেশা, ওষুধের মতন। দেখো আমি চা খেতে বসেছি, ফ্যানটাই চালাইনি, গরম লাগছে। আর কি গরম পড়েছে এখন, খুব গরম পড়ে গেছে, মারাত্মক গরম। এত গরম ভালো লাগে না, সহ্য করা যায় না।
কি রান্না বান্না করি আজকে এখনো ঠিক করিনি, লাউ এনেছে সেটা। আজকে কি কি রান্না হয়েছে দেখো। এই মটর ডাল হয়েছে, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মটর ডাল। আর এই দেখো পটল ভাজা, ছেলেকে খেতে দিয়েছি। আর এই দেখো মুগের ডাল আর আলু দিয়ে, একটু এক মুঠো মুগের ডাল আর আলু দিয়ে এই লাউ ঘন্ট করেছি। নিরে আজকে নিরামিষই হয়েছে। আর ভাত ছেলের খাওয়া হয়ে গেছে। আজকে আবার পুজো করতে একটু দেরি হয়েছে, ঠাকুরকে চান টান করিয়েছি না, ওই জন্য আজকে ছেলেকে চান খাইয়ে দিয়ে চান করে তারপর ঠাকুর ঘরে ঢুকেছি। ঠাকুরকে চান টান করে পরিষ্কার করে নিয়ে জামা কাপড় পরিয়ে তেল টেল দিয়ে মাথায় পায়ে আলতা দিয়ে সিঁদুর পরিয়ে সেন্ট মাখিয়ে জামা কাপড় পরিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। যার জন্য আমার দেরি হয়েছে বলে ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, আর তোমাদের ভিডিওটা করতে হবে না, আগে ঠাকুরের ভিডিওটা করে নিয়ে এসে ছেলেকে খাইয়ে দেয়। এই যে আমি এখন খেতে বসবো, তাই এই ভিডিওটা এখন করলাম। দেরি হয়েছে আজকে, কিছু করার নেই, একা হাতে না একটু দেরি হবে, কি করব বলো। ঠিক আছে, আবার আসছি সন্ধ্যাবেলা। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, পটল ভাজা, ভাত, লাউ ঘন্ট আর এই যে ডাল, মটর ডাল। চলো এখন খেয়ে নিচ্ছি, পরে সন্ধ্যাবেলা আবার আসবো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। দেখো আজকে মাকে চান টান করিয়েছি, গঙ্গা জল দিয়ে চান করিয়ে মাথায় তেল দিয়েছি, তারপরে আলতা পরিয়েছি, মাথায় তেল দিয়েছি, দিয়ে সিঁদুর আলতা পরিয়ে মাকে জামা কাপড় পাল্টে এই দেখো হালকা হালকা জামা কাপড় পরিয়েছি, ওড়নিটা হালকা দিয়েছি, এত গরম পড়েছে, সব হালকা জামা কাপড় পরিয়েছি মাকে, চান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা ঘটে মালা পরাবো। এই দেখো চিরুনি, আয়না, মায়ের সেন্ট, আলতা আর তেল। মাকে যখন চান করাই এগুলো মাকে এগুলো দিয়ে মাকে চান করানোর পরে এগুলো মাখিয়ে দিই, দিয়ে তারপরে মাকে জামা কাপড় পরিয়ে তারপরে আসনে বসাই। একটু দর্শন করে নাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ঠাকুরের শনিবার আজকে ঠাকুরের ঘটে মালা পরাবো, সেটা আর দেখালাম না, কালকে কালকে দেখাবে, কালকে শুকিয়ে যাবে, আজকে আর দেখানো হলো না। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
যাই হোক, শুভ সন্ধ্যা। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। বাই। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো। এলাম এবারে।